ঢাকার কাছে এত সুন্দর জায়গায় যেতে হলে আপনাকে চলে আসতে হবে Shahrighat। এটি দক্ষিণ কেরানীগঞ্জ এলাকার বসুন্ধরা রিভার ভিউ প্রজেক্টের একদম শেষ মাথায় অবস্থিত। সুন্দর এই প্লেসে আপনি রঙিন নৌকায় উঠে প্রিয়জনের সাথে কিছু ভালো সময় উপভোগ করতে পারবেন। চারদিক সবুজে ঘেরা, সাথে ছোট খাল ও নৌকা, বড় একটি মাঠ, ঝুলন্ত ব্রিজ ও রেস্টুরেন্ট নিয়ে শাহরিঘাটের অবস্থান। এখন প্রায় বৃষ্টি হচ্ছে, তাই এই খালটিতে পানি ভরে গেছে। এখনই সবচেয়ে ভালো সময় এখানে গিয়ে নৌকা ভ্রমণ উপভোগ করার। কিছুদিন পরে এখানে কাশফুলে ভরে থাকবে চারদিক। আপনি জুন থেকে আগস্টের দিকে আসলে এখানে সব কিছু ভালোভাবে উপভোগ করতে পারবেন। ঢাকা থেকে এখানে যেতে হলে আপনাকে শুরুতে যেতে হবে পোস্তগোলা ব্রিজ। বাসে করে আসলে পোস্তগোলা ব্রিজের আগেই নামিয়ে দেবে আপনাকে। পরে ওখান থেকে পেয়ে যাবেন সিএনজি। সিএনজি করে আপনাকে পোস্তগোলা ব্রিজ পার হতে হবে। ব্রিজ পার হয়ে হাতের বামেই পেয়ে যাবেন হাসনাবাদ। এখান থেকে অটো বা সিএনজি নিয়ে চলে যাবেন Shahrighat। সিএনজি ভাড়া 20 টাকা করে নিবে। অটো রিজার্ভ করেও যেতে পারেন, ভাড়া পড়বে 40 থেকে 50 টাকা। অবশ্যই ভাড়া মিটিয়ে নেবেন। আর অবশ্যই Google map location comment বক্সে পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।